রঘুনাথ মুর্মু আমাদের আদিবাসী সম্প্রদায়ের অত্যন্ত সম্মানীয় মানুষ, আজ তারও জন্মদিন। দুটি জন্মদিন একত্রিতভাবে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন আমাদের জনগণমন অধিনায়িকা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের আশা ভরসার প্রতীক মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের সামনে আমি বলছিলাম, আবার একথাই বলি যে এই কেন্দ্রীয় সরকারের এই সীমাহীন কতগুলো ব্যর্থতা এবং তাদের অন্যায়কাল কিভাবে আজকে দেশকে সম্পূর্ণভাবে বিপর্যয়ের মুখে ফেলেছে, তার একটি তথ্য সম্বলিত পত্রিকা এবং কাগজ আমি নিজেও লিখেছি, একটি লেখনী।
আমি প্রথমেই আমাদের দলের সবচেয়ে সিনিয়র লিডারদের মধ্যে যারা এখনও আছেন, সৌগতদা, শোভনদা, সুদীপদা, সুদীপদা তাদের মধ্যে অন্যতম। আবার দেখুন ক্যাথা স্টিচ, গলায় ক্যাথা স্টিচ, একেবারে বনেদি উত্তরিয়ানা, উত্তরীয়টাও উত্তরিয়ানা, একদম খুব সুন্দর। Thank you. আমাদের লিডার তৈরি করেন মানুষ, আর আমরা মানুষের কাছে দাসখত লিখে রাখি, তার কারণ মানুষের কাজ করবার জন্যই আমাদের ওত নিতে হয়। এবং তাই আপনাদের সকলকে আমার প্রণাম, কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার, সালামু আলাইকুম, জয় জোহার, সব কিছু জানাচ্ছি। আজকে বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিন, আমরা বুদ্ধ জয়ন্তীতে ছুটি দিই। আমরা সবাই জানি সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। আমি মনে করি সোনার থেকেও আরও বড় সোনা মানুষের মনের খাঁটি সোনা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এই এলাকায় আমার অনেক মুটে ভাইরা আছে, অনেক রিক্সাওয়ালা আছে, অনেক কর্মচারীরা আছে, অনেক সাধারণ মানুষ আছেন, অনেক দোকানদার আছে, অনেক মানুষ আছেন, অনেক ছাত্র যৌবন আছেন, বিভিন্ন কাজের সাথে তারা যুক্ত। এই অঞ্চলটা একটা প্রাণ চাঞ্চল্য এরিয়া বলা যায়। প্রাণের চাঞ্চল্য নিয়ে ইউবিআইয়ের মোড়টা আমি সবসময় দেখে রেখেছি এবং তাই এই মোড়ে দাঁড়িয়ে দু একটি কথা বলে আপনাদের কাছে আর একটু সময় চেয়ে এনেছি, কিন্তু বেশি কথা আমি বলবো না, অল্প কথা বলবো, দু একটি কথা মাত্র। আপনাদের সকলকে বলি, আপনারা খুব ভালো থাকুন। যারা যেতে চায়, যাতায়াত করতে চায়, তাদের যেতে আসতে যাতায়াতের রাস্তা করে দিন। আমি আপনাদের একথা নিশ্চয়ই বলবো, আমি গত 31শে মার্চ থেকে প্রোগ্রাম শুরু করেছিলাম, আজকে প্রায় 23শে মে, তার মানে প্রায় 2 মাস হতে চলল। এতদিন ধরে টানা নির্বাচন, সব কাজকর্ম বন্ধ রেখে শুধু নির্বাচনের বিজ্ঞাপন, নির্বাচনী প্রচার, এলাকায় এলাকায় ঘোরা, কুৎসার বর্ষা, অপপ্রচার আর চক্রান্ততে ছড়াছড়ি, সারা দেশটার কাজকর্ম কোথায় গেছে আমি জানি না, কিন্তু এতদিন ধরে নির্বাচন হয়েছে মাত্র একটি লোককে সাহায্য করবার জন্য, সেটা ভারতবর্ষে এখনো পর্যন্ত যিনি প্রধানমন্ত্রী আছেন, আগামী দিন থাকবে না, তিনি এক্স হয়ে যাবেন, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু আছেন কেয়ারটেকার প্রাইম মিনিস্টার, তাই আমি এখনো পর্যন্ত বলছি তার স্বার্থের জন্যই এইভাবে ডেট করা হয়েছে। বেলেঘাটা গান্ধী মূর্তির ওখান থেকে সুদীপদার মিছিলের আর একটা মিছিল আমরা করব, আপনারা নিশ্চয়ই সকলে থাকবেন, সব কাউন্সিলররা সহ এলাকার সমস্ত নেতা নেতৃবৃন্দরা থাকবেন।